আসসালামু আলাইকুম, আমি Keya Rahaman, আমার Cooking চ্যানেল থেকে আপনাদের সাথে আবার একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। প্রতিদিনই আসলে দেখা যায় হাঁটাহাঁটির জন্য বের হই বিকেলে। অনেকদিন পরে আসলে সব বাচ্চাগুলোকে নিয়ে একসাথে বের হয়েছি, কারণ আমার বড় মেয়ে আর মেঝো মেয়ে খুব একটা বাইরে বের হইতে চায় না এখন। আজকেও আসলে বের হইতে চাইছিল না, শুধুমাত্র আমার মেঝো মেয়ের আসলে এক ফ্রেন্ডের বাসায় দাওয়াত, তো সেখানে যাবে এর জন্যই বের হয়েছে। এখন আসলে মনে হয় বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে আগের চাইতে, এখন নিজেরা নিজেরা একাই থাকতে পারে বাসায়। তো সে তার ফ্রেন্ডের বাসায় প্রথমেই যাইতেছে। অনেক দিন ধরেই তার ফ্রেন্ড আসলে ফোন দিতেছিল, তাকে তার বাসায় ইনভাইট করছে। এই নিয়ে হয়তো বা 10 বারের মতো হবে আর কি ফোন দিছে। সে যাবে না যাবে না, অবশেষে সে রাজি হইল। তার নাকি এখন অনেক লজ্জা লাগে কারো বাসায় যাইতে। আর আমাদের সময় আমরা কত যাইতে চাইতাম বান্ধবীর বাসায়, আমার আম্মু আসলে মানা করতো যে যাইতে হবে না কোথাও। আর এখন আসলে আমরা নিজেরাই ধাক্কাধাক্কি করি, চলো যাই, আন্টি বারবার ফোন দিতেছে চলো যাই। তাদের আসলে যাইতে ইচ্ছা করে না। দিন আসলে কত চেঞ্জ হয়ে গেছে। এই গরমের দিন আসলে আসলে আমার ঠান্ডা লাগে, কেন লাগে আমি জানি না। আমার প্রচণ্ড ঘাম হয়, ঘামে থেকে আসলে ঠান্ডা লেগে যায়। এরকম সমস্যা আসলে কার কার আছে অবশ্যই কমেন্টে জানাবেন। টুকটাক কিছু আসলে কিনে নিয়ে আসলো মার্কেট থেকে, তারপরে চলে আসলো বান্ধবীর বাসায়। আর এখানে তো বান্ধবী একেবারে সারপ্রাইজ নিয়ে রেডি, কেক দিয়ে তাকে welcome করলো বাসায়। এখানে এই যে সুন্দর মতো কেকটা কাটতেছে, সে অনেক হ্যাপি হয়ে গেছে কেকটা দেখে। বাচ্চারা আসলে কেক পেলেই খুশি হয়ে যায়, যদিও কোনো প্রোগ্রাম ছিল না, শুধু তাকে welcome করার জন্য আসলে কেকটা তৈরি করছে। বিদেশের আসলে সবাই টুকটাক গুণবতী, সবাই আসলে অনেক কাজ জানে। এই ব্যাপারটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কোনো কিছুতে আসলে আপনি দক্ষ না থাকলেও সেই ব্যাপারে দক্ষ হয়ে যান যখন আপনি বিদেশের মাটিতে আসেন। রান্না থেকে শুরু করে বাহিরের কাজ সবকিছু মিলেই আসলে আপনি একটা পারফেক্ট মানুষ হয়ে যান। আর আমার ছোট মেয়ে আসলে যেখানে যায় সেখানে সে রিল্যাক্স করে বসবে, খুব আরামপ্রিয় মানুষ সে। তো প্রথমবারের মতোই আসলে ভাবির বাসায় গিয়েছিলাম। ভাবি আসলে অনেক বেশি আপ্যায়ন করছে, খুব ভালো লাগছে। আর অনেকদিন ধরে আসলে বলতেছিল কেন আসলে আসতেছি না, কেন আসতেছি না। এরা আসলে কারো বাসায় যাইতে চায় না, দেখা গেছে কেউ দাওয়াত করলেও সেই বাসায় যাইতে চায় না। কারো বাসায় যাইতেই নাকি তাদের অনেক বেশি লজ্জা লাগে, কি আর বলবো। ভাবির বাসার বেলকনি থেকে এই ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, দেখতে যে এত ভালো লাগতেছিল। আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় আসলে কফি খাইতেছিলাম, ঠিক সেই সময় এই ভিউটা আসলে ক্যাপচার করা হয়েছে। তারপরে ভাবির বাসায় খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পরে চলে গেলাম হচ্ছে লাইব্রেরিতে। বাচ্চাদের কিছু বই প্রয়োজন ছিল, সেই বইগুলো আনার জন্য। প্রতি সপ্তাহে দেখা গেছে একবারের জন্য হলেও আমি লাইব্রেরিতে আসি, বাচ্চাদেরকে বই নিয়ে দিই এখান থেকে, যাতে তারা বাসায় একটু প্র্যাকটিস করতে পারে। অনেক টাইপের বই যেহেতু এখানে পাওয়া যায়। এই লাইব্রেরির আসলে নিরিবিলি পরিবেশ আমার এত ভালো লাগে, কি বলবো, এত সুন্দর একটা জায়গা এখানে। আমি আসলে অনেক বেশি পছন্দ করি এরকম নিরিবিলি পরিবেশ, খুব ভালো লাগে আমার কাছে। নিরিবিলি পরিবেশে আসলে বই পড়তে অনেক বেশি ভালো লাগে। আমি নিজেও আসলে এখানে বসে বসে অনেক বই পড়ি। বড়দের বই পড়ার জন্য কিন্তু আলাদা একটা সুন্দর বাগান আছে, সেখানে বসে বসে বড়রা বই পড়তে পারে। এইরকম লাইব্রেরি আসলে অনেক বেশি বেশি দরকার, যেখানে আসলে অনেক জ্ঞানের চর্চা হয়।
তো এই তো ছিল আমার আজকের একটা সুন্দর ভিডিও, যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। বাচ্চাদের ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করলাম, যেগুলো আসলে স্মৃতির পাতায় সারা জীবন থেকে যাবে। আজকের মতো এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আমার সন্তানদের জন্য সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।